আমার বাপেরা খবরদার মুনাফিকি করতে যাবেন না, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। চলো এরপরের আয়াতে আল্লাহ পাক কি বলছে। এখন আব্দুল্লাহ ইবনে উবাই, কি বললাম নামটা? বাবা একটু বলেন না, নামটা একটু বলেন, বারবার কেন মুখ থেকে বের করাচ্ছি পরে বুঝতে পারবেন। আব্দুল্লাহ ইবনে উবাই এখন ওই লোকেদেরকে বলছে, মদিনার লোকেদেরকে বলছে, মদিনার লোকেদেরকে কি বলছে জানেন? এই মদিনার লোকেরা, এই মদিনার লোকেরা, তোরা এই মুহাজিরদের উপকার করছিস তো, তোদের ঘাড়ে চেপে তোদের মাথায় বসে তোদের কপালে ছিদ্র করছে। আমরা অনেক সময় বলি না, তোর ঘাড়ে বসে তোর কম মারছে, তা তোরাই ওদের উপকার করেছিস, মুহাজিরদেরকে উপকার করেছিস, গাড়ি দিয়েছিস, ঘর বাড়ি দিয়েছিস, উপকার করেছিস, ওরাই তোদের আস্তে আস্তে কি করছে দেখ। তাহলে কি করব? আব্দুল্লাহ ইবনে উবাই ওর দলবল বলছে, এক কাজ কর। কি কোরআনে আছে? কি কাজ কর, ওদের পিছনে উপকার করা বন্ধ করে দে, বন্ধ করে দে, ওদের সাহায্য করবি না। এ বাচ্চা, এই কারা ওকে সামনে আছে, যা বেরো, যা বেরো, ওদিকে যা। এই জলসা কমিটি কে আছো, এইগুলোকে বার করে দাও তো, সাইডে করে দাও। বাবা হয় ভেতরে ঢোক, নয় বাইরে চলে যা। আমি জানি বাবা এই জলসার ঐতিহ্য অনেক বড়, কিন্তু এই গ্রামের লোক খুব কম, এই গ্রামের লোক খুব কম, মন্ডলপাড়ায় লোক খুব কম। হ্যাঁ আসে না, ওই জন্য বলছি তো, বুঝতে পারে না মুরব্বী, আমার কথাটা বুঝতে পারে না এখনো। ওই জানি তো, এই ওই বললাম এর ভেতরে ঢুকবে কম। শোনেন আমার বাপেরা যে কজন আছেন এই কজন শোনেন, এই সূরাটা শেষ করি অন্তত শুনে যান। জীবনে অনেক ওয়াজ তাফসীর শুনেছেন, আজকের এই তাফসীরটা শুনে যান। চলেন এবার কি হচ্ছে দেখুন। আব্দুল্লাহ ইবনে উবাই করছে কি, মদিনার লোকেদেরকে কানে কানে কামড়াচ্ছে। কি বলছে? এই তোরা ওই মক্কার লোকেদের কেন উপকার করছিস? ওই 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 জন্যই তো তোদের ক্ষতি হচ্ছে। তা কি করবো এখন? উপকার করা বন্ধ করে দে, তোদের পানি, তোরা পানি বন্ধ করে দে, ওদের খাওয়া দাওয়া বন্ধ করে দে, ওদের বাড়ি গাড়ি দিসনি, ঘর থেকে বের করে দে, দেখবি এমনিতেই ওরা মক্কায় চলে যাবে। কি পিন লাগালো দেখলেন? এই কথাটা আমার রসুল বুঝতে পারেননি প্রথম, যে মোনাফেকটা এইরকম কারবার করছে। আল্লাহ আয়াত নাজিল করে বলে দিচ্ছে, আমার নবী চুপ করে আছে। নবীকে আল্লাহ বলছেন, নবী জানো কেন আমি আয়াত নাযিল করছি মুনাফিকদের সম্পর্কে? কারণটা কি? আমার রাসূল চুপ করে আছে, জিবরাইল এসে আয়াতটা নাযিল করে দিচ্ছে। হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাদ্দু ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। এর বাংলা মানেটা শুনুন, তারপর ব্যাখ্যা। তারা বলে হুমুল্লাযীনা, মানে ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দলের লোকেরা বলে, হুমুল্লাযীনা, তারা বলে, ইয়াকুলুনা, তারা বলে, লা তুনফিকু, লা তুনফিকু, লা তুনফিকু, টাকা পয়সা খরচা করিসনি। কাদের বলে? মদিনার লোকেদেরকে বলে। মদিনার লোকেদেরকে বলছে টাকা পয়সা খরচা করিসনি। লা তুনফিকু, কাদের পিছনে খরচা করতে মানা করলো? আলামান ইনদা রাসূলিল্লাহ, যে আল্লাহর নবীর কাছে আছে ওদের পিছনে পয়সা ব্যয় করবি না। অর্থাৎ নবী সাহাবীদের পিছনে তোরা পয়সা ব্যয় করবি না। আচ্ছা, না করলে কি হবে? উপকারটা কি? উফ বাবা রে, আল্লাহ তোদের হেদায়েত করুক রে, আল্লাহ তোদের পয়সা দিয়েছে। এই এদিক দিয়ে বের করে দাও তো, ওদিক দিয়ে। বাবা, এই যে আলোচনাটা করছি বাপ, এই যারা ইউটিউবওয়ালারা আছে, যারা আমার লাইভে শুনছে, তারা বুঝতে পারছে কি আলোচনা হচ্ছে, আর আলেমরা বুঝতে পারছে, আলেম হাফিজরা বুঝতে পারছে আলোচনাটা কি, বাস্তবের সঙ্গে মিলটা কেমন। দেখুন, আমি তো বাস্তবের কথা উদাহরণ দিইনি, বাস্তব দিলে আপনারা চমকে উঠবেন। অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কথা বলছি। চলুন কি বলছে সেই আব্দুল্লাহ ইবনে উবাই আর ওর লোকেরা বলছে, ইয়াকুলুহুমুল্লাযীনা ইয়াকুলুনা, তারা বলছে, কি বলছে? আনসারদের বলছে, যারা সাহায্য করেছিল মদিনার মক্কার লোকেদেরকে, লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ, যারা আল্লাহর নবীর কাছে আছে, আল্লাহর নবীর কাছে আছে, ইসলামের স্বার্থে যারা মক্কা থেকে মদিনায় চলে এসেছে, বাম্মা ছেড়ে, স্ত্রী ছেলে মেয়ে ছেড়ে, নবীর ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় মক্কা থেকে মদিনায় যারা চলে এসেছে, নবীর কাছে যারা বসে আছে, খবরদার ওদের সাহায্য করবি না, টাকা পয়সা দিবি না, ধন সম্পদ দিবি না, জায়গা দিবি না থাকতে, শুতে দিবি না, বিছানা দিবি না, ওদের উপকার করবি না। তাকে না করলে কি হবে ওরা?
হাত্তা ইয়ানফাদ্দু, এমনিতেই ওরা সরে চলে যাবে, এমনিতেই মক্কায় ফিরে চলে যাবে। যে মদিনায় আমাদের কোনো সাহায্যকারী নেই, আর মদিনায় থেকে কি করব, চল মদি মক্কায় চলে যাই। লাইনটা বুঝতে পারছেন? মোনাফিকি কাকে বলে, ষোলো পয়জনটা কাকে বলে বুঝতে পারছেন? ব্রিটিশ প্ল্যানটা, এটা হলো ব্রিটিশ প্ল্যান। বাবা আমি পলিটিক্যাল নিয়ে পড়াশোনা করেছি, কিন্তু পলিটিক্সটা আমি করি না। কায়দাটা দেখেছেন? পলিটিক্যাল এখান থেকেই বেরিয়ে এলো। সাহায্য করিস নি তো না করলে কি হবে? এমনি মক্কা থেকে মদিনা এসছে তো, খেতে পেতে না দিলে, জায়গা না দিলে এমনি মাল সরে পড়বে। ঠিক না বেঠি? শোনে, এটা কে বললো? ওই আব্দুল্লাহ ইবনে উবাই, ওর মুনাফিক, ওই ওর দল বল মদিনার লোকেদের কানে কান ভাঙানি দিল। ইয়াকুলুহুমুল্লাযীনা ইয়াকুলুনা, তারা বলল লা তুনফিকু, তোরা খরচা করিস না। কাদের পিছনে খরচা করবি না? আলামান ইনদা রাসূলিল্লাহ। কি ভাষা দেখুন, আল্লাহর নবীর কাছে যারা বসে আছে ওই সাহাবীদেরকে উপকার করবি না, ওদের টাকা পয়সা দিবি না, ওদের থাকতে জায়গা দিবি না, ওদের শুতে বিছানা দিবি না। তাহলে কি হবে? হাত্তা ইয়ানফাদ্দু, এমনিতেই ওরা মক্কা মদিনা ছেড়ে মক্কায় চলে যাবে, তোদের তাড়াতে হবে না। লাইন দেখলেন? এই এই যখন কথাটা বলেছে, আমার আল্লাহ জিব্রাইলকে বলে দিচ্ছে, জিব্রাইল আমার নবীকে গিয়ে খবরটা দিয়ে দাও, থাকানোর মালিককে, জোরে বলেন, জোরে বলেন, খাওয়ানোর মালিককে, ধন সম্পদ দেওয়ার মালিককে, এই জলামাদুলে এতগুলো সোনার লোক জরি জরি মানে টাকা পয়সা দেওয়ার মালিককে কোরআন বলছে। ওরা যখন এরম বলেছে, আব্দুল্লাহ ইবনে উবাই ওর সঙ্গীরা যখন বলেছে, ঠিক আছে এই জিব্রাইল চলে যাও আমার নবীকে গিয়ে বলে দাও, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি, ওরে আসমান জমিনের টাকা পয়সা ধন সম্পদ খাজানাগুলো ওদের হাতে নয়, আমি আল্লাহ আমার হাতে আছে। হয়েছে? এজন্য বলি, অনেকে ধারণা করে যে এ বক্তা ও বক্তা সে বক্তা, বাপেরা শুনেনি, জলসা সেটিং হয় কোথায় জানেন? এই কমিটিরা সেটিং করে বক্তা, এরা তো সাময়িক বক্তা সেটিং করে। জলসা যদি হয়, জলসার সেটিং হয় বক্তার কোথায় জানেন? আর সে আজিমে, আর সে আজিমে। আল্লাহ আমাকে এখানে আনিয়েছেন, কোরআনের আলোচনা করানোর তৌফিক দিয়েছেন, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। ঠিক না বেঠি? আমি রাস্তা আস্তে আস্তে অ্যাক্সিডেন্টে তো সরে পড়তে পারতাম, অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আমি আসতে পারতাম না, এখন জলসাতেই আসতে পারতাম না। হয়নি এমন?
মনে রাখবেন, জলসার সেটিং যাত্রার দ্বারাই হয় না, আরশে আজিমে সেটিং করে। আল্লাহ পাক নিজেই জানেন কার দ্বারাই আমার কোরআনের বাণী প্রচার করিয়ে নেব, সেটা একমাত্র তিনিই জানেন। ঠিক না বেটি? সে পীরের ছেলে হতে পারে, আলেমের ছেলে হতে পারে, আলুওয়ালার ছেলে হতে পারে, দর্জিওয়ালার ছেলে হতে পারে। ঠিক না বেটি? ও বাবা, আলেমের ছেলে আলেম হয়নি গো, আলেমের ছেলে আলেম হয়নি। কটা উদাহরণ দেবো। আর একটা দর্জি দর্জিওয়ালার ছেলে, ফুল মেশিনের ছেলে, ভ্যানওয়ালার ছেলে কোরআনে হাফেজ আলেম হয়েছে, হয় না? এই জন্য আল্লাহ পাক কোরআনে বললেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। তিন নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা আল কোরআন। আল্লাহ যাকে খুশি তাকে দ্বীনের এলেম দান করে, যাকে খুশি, যাকে তাকে দেয় না বাপ। আল্লাহ উপরে সেটিং করে রেখেছে। আমরা ধারণা করি এই বক্তা ওই বক্তা সেই বক্তা, যার তকদিরে আল্লাহ দিন লিখে রেখেছে সেই এখানে আসবে। ঠিক না বেটি? সেই আসবে। আমার পরে আসার কথা কার ছিল জানেন? তাহলে আপনাদের বলি, আমার পরে যিনি আসবেন ফুরফুরা শরীফ আওলাদে মুজাদ্দিদুজ্জামান হাফেজ মাওলানা মোহাম্মদ উজাইর সিদ্দিকী সাহেব, তাই তো? আমার পরেই আসার কথা তা শোনেনি, সব হয়ে গেছে, আমার পরেই আসার কথা ওনার, কিন্তু আমার পরে উনি আসবেন না। ওনার ভাইয়ের বিবাহ, তাই তো? ওনার ভাইয়ের, আমারও দাওয়াত আছে বাবা। ওনার আব্বা যান, মানে ছোট হুজুর কেবলা সব থেকে ছোট ছেলে, ছোট হুজুর কেবলা ছোট ছেলে, হুজুর আমাকে দাওয়াত দিয়েছিলেন, তায়ের হুজুর আমাকে দাওয়াত দিয়ে, আবু তায়ের হুজুর আমাকে দাওয়াত দিয়েছিলেন। আমারও দাওয়াত আছে ওখানে, ওনার ছেলের বিয়ে, মানে এনার ভাইয়ের বিয়ে, উনি আসবেন একটু পরে, আমার পরে আহমদ আলী ভাই আসবেন, কিন্তু আসার কথা ছিল কার? উজায়ের সিদ্দিকী সাহেব। দেখেছেন, আল্লাহ সেটিং করে কিছু করে। দাওয়াতটা কিন্তু আজকের নয়, অনেক দিনের দাওয়াত, সেটিংটা আল্লাহ করে রেখেছে যে এই টাইম এই টাইম ওকে তোলা হবে, এই টাইম এই টাইম। এই জন্য বাপেরা বলি যে যে সময়টা পেয়েছেন এই সময়টুকু মানে অপচয় করবেন না, মূল্য দিন। চলুন, আল্লাহ পাক বলছেন, কি বলছে দেখি, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের খাজানা আছে কার কাছে? জোরে বলুন, আল্লাহর কাছে। যাকে খুশি তাকে দেয়। আল্লাহ বলছেন, নবী ওরা যে বলল যে নবীর কাছে যারা আছে ওদেরকে সাহায্য করিস না, ওরা এমনিতেই সরে পড়বে, হাত্তা ইয়ানফাদ্দু, সরে পড়বে। আমি আল্লাহ বলে দিচ্ছি, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের খাজানা খাজানা একমাত্র আমি আল্লাহ আমার হাতে রয়েছে। নবী তুমি ওদের কথায় দুঃখ পেও না। আরে ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, মুনাফিকরা এটা বুঝতে পারে না।
মোনাফিকরা বুঝতে পারে না, মোমেন ব্যক্তি বুঝতে পারে। কেন? মোমেনের বিশ্বাস আছে আল্লাহর উপরে। পরের আয়াতে আসছে, চলো। এরপরে বলছে এরম করেও তবু হচ্ছে না। মনে হয় ওই আব্দুল্লাহ ইবনে উবাই, ওই নামটাই আর কি নাম বললাম বাবা, জোরে বলো। এই নামটা কেন বারবার শেখাচ্ছি জানো? যতদিন বাঁচবে ততদিন মনে রাখবে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা। এত করেও তবুও স্বাদ মেটেনি, ফের কি করছে দেখুন, ফের কি করছে দেখুন, আরেকটা গন্ডগোল লাগাচ্ছে। কি গন্ডগোল শুনুন। এবার বলছে ওই ওর লোকেদেরকে বলছে, একবার মদি মদিনায় যেতে পারি, মদিনায় একবার আমরা ফিরি, ধনী ধনী লোকেরা এই গরিবগুলো, মানে মক্কা থেকে মদিনায় যারা এসেছে মুহাজিরগুলো বেইজ্জতি করে বের করে দেবে মদিনা থেকে, যাবে এখান থেকে। কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারলেন না কথাটা? ঘটনাটা ঘটেছে তো মক্কা মদিনার অন্য জায়গায়, তৃতীয় জায়গায়। ওরা ওখানে আলোচনা করছে, একবার যদি মদিনায় যেতে পারি রে, আব্দুল্লাহ ইবনে উবাই বলছে লোকেদেরকে, ও সঙ্গীদেরকে বলছে, একবার মদিনায় যাই, মদিনায় গিয়ে এই আনসার লোকেদেরকে এমন ভাবে বোঝাবো, এরা ওই মহাজের লোকেদের মারতে মারতে বেইজ্জতি করে মদিনা থেকে বের করে দেবে, ওদের অপমান করে বের করে দেবে। এই কথা বলতে সঙ্গে সঙ্গে ওরা আলোচনা করছে ওদিকে, আমার আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে নবীকে বলে দিচ্ছে এই আয়াত, পরের আয়াত,
ইয়াকুলুনা লাইর রাজানা ইলাল মাদিনাতি লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
বাংলা মানেটা শোনো। ইয়াকুলুনা, তারা বলে, লাইর রাজানা ইলাল মাদিনাতি, যখন আমরা মদিনায় ফিরে যাব, লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল, ধনী লোকেরা ওই গরিবগুলোকে, মানে মুহাজিরদেরকে, মুহাজির মুসলমানদেরকে আনসার ধনী লোকেরা ওদের অপমান করতে করতে বের করে দেবে। বুঝতে পারছেন? এই কথা ওরা আলোচনা করছে। এর উত্তর এবার আল্লাহ বলছে, শোনেন কি সুন্দর উত্তর দেখুন, আল্লাহর উত্তর দেখুন। আচ্ছা, ইজ্জতের মালিক কে? জোরে বলুন। আর অপমান করার মালিক আল্লাহ তো নাকি না অন্য কেউ? ইজ্জতের মালিক কে? আর অপমান করার মালিক আল্লাহ। ওয়ালিল্লাহিল ইজ্জত, আসছে আয়াত, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর, আছে না কোরআনে? শুনুন এবার আয়াতটা বলছি, পরের আয়াতে আল্লাহ বলছেন, যখন ওরা আলোচনা করছে যে একবার মদিনায় ফিরতে পারলি ওদেরকে ধনী লোকেরা একদম ওদের অবশ্যই অবশ্যই লা ইউখরিজান্নাল আযযু মিনহাল আযাল্লা, এখানে নফি তাকিদ বালাম।